যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, প্রাথমিকের নিয়োগ বঞ্চিত শিক্ষকদের প্রতীকী ফাঁসি, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে আরও কি কি বলা হয়েছে সকল কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছি দৈনিক শিক্ষা ডট কমে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি প্রকাশ করা হচ্ছে। এখানে বলা হচ্ছে প্রাথমিকে নিয়োগ বঞ্চিত শিক্ষকদের প্রতীকী ফাঁসি, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে আন্দোলনে চব্বিশতম দিনেও এসে প্রতীকী ফাঁসি কর্মসূচি পালন করেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ বাতিল হওয়া তৃতীয় ধাপের প্রার্থীরা। শনিবার বিকেলে রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে এই কর্মসূচি পালন করেন তারা। এ সময় তারা জানান, দাবি মানা না হলে এই কর্মসূচি আর প্রতীকী থাকবে না, বাস্তবে ফাঁসির মাধ্যমে আত্মহুতির দেবেন আন্দোলনকারীরা। এর আগে প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের বিজ্ঞপ্তি প্রকাশ হয় দুই হাজার তেইশ সালের চোদ্দ জুন। লিখিত মৌখিক পরীক্ষা শেষে গত বছর একত্রিশ অক্টোবর ফলাফল প্রকাশিত হয়। এতে ছয় হাজার পাঁচশত একত্রিশ জন উত্তীর্ণ হন। নিয়োগ বঞ্চিত কয়েকজন রিট করলে ছয় হাজার পাঁচশত একত্রিশ জনের ফলাফল ও নিয়োগপত্র প্রদান সংক্রান্ত সিদ্ধান্তের কার্যক্রম ছয় মাসের জন্য স্থগিত করা হয়। চূড়ান্ত শুনানি শেষে ছয় ফেব্রুয়ারি হাইকোর্ট চূড়ান্ত ফলাফল ও নির্বাচিতদের নিয়োগপত্র দেওয়ার সিদ্ধান্ত বাতিল ঘোষণা করে রায় দেন। এই রায় স্থগিত চেয়ে আপিল বিভাগে আবেদন করেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। নিয়োগ বঞ্চিতরা বলেন, গত চোদ্দ জানুয়ারি প্রাইমারি ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধানচন্দ্র রায়ের সঙ্গে তাদের প্রতিনিধি দল দেখা করেছিল। তখন তিনি আশ্বাস দিয়েছেন যে সুপারিশপ্রাপ্ত ছয় হাজার পাঁচশত একত্রিশ জনের সবার নিয়োগ চূড়ান্ত হবে। কিন্তু ইতিমধ্যে চেম্বার জজ আদালত, আপিল বিভাগ এবং হাইকোর্ট ষাটটি শুনানির পর চূড়ান্ত বিচারে গত ছয় ফেব্রুয়ারি ফলাফল বাতিল ঘোষণা করেছেন এবং মেধার ভিত্তিতে পুনরায় নিয়োগের নির্দেশ দিয়েছেন আদালত। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।